পবিত্র মহরমের দিনে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রায়পুর শামুকপোতা কারবালা মাঠে তেইশতম বর্ষে কারবালার শহীদ স্মরণের প্রতিষ্ঠাতা শেখ মুনাফ আলীর উদ্যোগে মেলা কমিটিতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে একশো জন রক্তদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এসডিপিও বিষ্ণুপুর টু শুভদীপ ঘোষ, সমাজসেবী নবকুমার বেতাল, বাখরাঘাট গ্রাম পঞ্চায়েত প্রধান বুবাই মাল, খাগড়ামুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান শিখারানী নস্কর, মৌলানা সাহেব সাইদুল ইসলাম, ব্রাহ্মণ পুরোহিত রঘুনাথ চক্রবর্তী, কমিটির সম্পাদক সুব্বুন মল্লিক, কমিটির আরও অনেক সদস্যগণ, শামসুল আলম মীর, শেখ শান্তন আলী, মিশন মল্লিক, এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। রায়পুর থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
আমি সকল থাকি আমরা করতালি দিয়ে আমরা শুভদীপ ঘোষ মহাশয়কে আমরা স্বাগত জানিয়ে নিই। অনেক অনেক বাধাই আমাদের। আমরা সকলে করতালি দিয়ে আমরা শুভেচ্ছাটাকে একটু স্মরণীয় করে রাখতে চাই। তিনি মানুষ গড়ার কাজ করেন, তাকে আমাদের পক্ষ থেকে তিনি মানব সেবার কাজে তিনি সব সময় অগ্রণী ভূমিকা পালন করেন। নূর আহমেদ সাহেবকে বরণ করে নিলেন আমাদেরই। আমরা প্রত্যেকেই করতালি দেব।
আরো সচেতন হবে। আমরা প্রত্যেকেই মুমূর্ষ রোগীদের রক্ত দেওয়ার চেষ্টা করব, আমরা থ্যালাসেমিয়া রোগীদের রক্ত দেওয়ার চেষ্টা করব। আমরা জানি মহান স্রষ্টা তিনি বলেছেন ঈশ্বর, তাহলে আজকে আমরা সেই সমস্ত।